গণ অভ্যুত্থানে বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের হিন্দুদের ধর্মীয় নিরাপত্তা কার্যত শিকেয় উঠেছে, আর তা ঘুরপথে স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। দুর্গাপুজোর নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার আর জলে ডুবুরি রাখার কথা বলেছেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। বাংলাদেশের অন্যতম একটি লিডিং সংবাদ মাধ্যম দৈনিক ইত্তেফাক তাদের প্রতিবেদনে লিখেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সেই পূজা নির্বিঘ্নে করতে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবকের কাজ করতে রাজি বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি বলেন, মাদ্রাসার ছাত্ররা বলছেন পুজো কমিটি যদি চায় তারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে সম্মত আছে। শুধু তাই নয়, দুর্গাপুজোর সময় নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার থাকবে, দশমীর দিন ডুবুরি থাকবে জলে। দুর্গাপূজার অনুদান 3 থেকে 4 কোটি টাকা করে দিয়েছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার 10ই সেপ্টেম্বর বাংলাদেশের সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ের সভাকক্ষে দুর্গাপূজার আইন শৃঙ্খলা নিয়ে আয়োজিত সভা শেষে সাংবাদিকদের এই আগ্রহের কথা জানান ধর্ম বিষয়ক উপদেষ্টা। এই সভায় সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, দুর্গাপুজোর সময় নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার থাকবে, দশমীর দিন জলে থাকবে ডুবুরি। আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। বিগত দিনে দুর্গাপূজার আগে 2 থেকে 3 কোটি টাকা অনুদান দেওয়া হতো। এবার প্রথম বাংলাদেশের ইতিহাসে দুর্গাপুজোয় 4 কোটি টাকা অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। আমরা একটা তালিকা তৈরি করে অসচ্ছল মন্দিরগুলোকে এই 4 কোটি টাকা জেলা প্রশাসকদের মাধ্যমে বিতরণ করব। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যেহেতু আমাদের লোক যাওয়া আসা করে, এপারের লোক ওপারে পূজা দেখতে যায়, আবার ওপারের লোক এপারে পূজা দেখতে আসে। এখানে সবাইকে আমি অনুরোধ করছি, এবার আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যাতে আমাদের লোক ওপারে না যায় পুজো দেখার জন্য, ওপারের লোক যেন এপারে না আসে, এটার ব্যবস্থা নেওয়ার জন্য। এবারেও অন্যান্য বছরের মতো উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপন করবেন হিন্দু ধর্মাবলম্বীরা। এবার দেশ জুড়ে 32,666টি পুজো মণ্ডপে দুর্গাপুজো উদযাপন হবে। এছাড়া ঢাকার দুই সিটিতে 205টি মণ্ডপে পুজো উদযাপন হবে। পুজো উপলক্ষে দেশ জুড়ে সার্বিক আইন শৃঙ্খলা কঠোর থাকবে। বাংলাদেশের শেখ হাসিনা সরকার গণ অভ্যুত্থানের পতনের পর দেখা গেছে সহিংস ঘটনা।
মুসলিম সমাজের উপাসনালয় মসজিদে কোনো হামলা না হলেও দেখা গেছে হিন্দুদের উপর যখন হামলা হচ্ছে তখন তাদের ধর্মীয় স্থান মন্দিরে হামলার শিকার এবং মন্দিরে বিভিন্ন জায়গায় ভাঙচুর করা হয়েছে। এরপর দেখা যায় যে হিন্দুরা বিভিন্ন শহরে নেমে তারা প্রতিবাদ আন্দোলন করেছেন। আর তখনই বাংলাদেশের ছাত্র এবং বিভিন্ন স্তরের মানুষজন যারা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এবং তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তারা পাল্টা সমাজ যোগাযোগ মাধ্যমে তারা প্রতিবাদে নামেন এবং তারা বলেন, হিন্দু হোক মুসলিম হোক, দেশ এক বাংলাদেশ, এরকম বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা গেছে এবং সমাজ মাধ্যমে এ নিয়ে মুখর হয়ে ওঠে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের দুরবস্থা দেখে এবং তাদের ধর্মীয় অনিরাপত্তা দেখে সরব হন এবং বাংলাদেশের বিষয় নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে টেলিফোন আলাপচারিতায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি নিয়ে আলোচনা করেন। এরপর দেখা গেল পুজোর আগে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা তাদের যে ভাবমূর্তি তা ফেরাতে দুর্গাপুজোর নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার আর জলে ডুবুরি রাখার কথা ঘোষণা করেছেন। আর এই সংবাদ সমাজ মাধ্যমে পোস্ট যেখানে হয়েছে তার নিচে কমেন্টসে কিন্তু দেখা গেছে, এত নিরাপত্তা কেন, তাহলে কি বাংলাদেশের ধর্মীয় নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশটির হিন্দুরা? এরকম এমন অনেক মন্তব্য কিন্তু দেখা গেছে। পাশাপাশি অনেকে লিখেছেন, অতি শীঘ্রই আবারও দেখা হবে রাজপথে স্লোগানে স্লোগানে শেখ হাসিনা ফিরে আসবে বীরের বেশে। যারা শেখ হাসিনাপন্থী তারা এমন মন্তব্য করেছেন। এবং সালমা আক্তার নামে একজন লিখেছেন, মন্দির নিরাপত্তা দেন মাদ্রাসা ছাত্রদের দিয়ে আর মাজার ভাঙেন মাদ্রাসা ছাত্রদেরকে দিয়ে। এমনভাবে দেখা গেছে বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা এই মন্তব্য করছেন তাদের সঙ্গে পাল্টাপাল্টি ঝগড়াও হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে।